কে কি বলবে, কে হাদিয়া দিবে, তুহফা দিবে, এগুলো চিন্তা করে আমরা কথা বলি না।
কে কি বলবে, কে হাদিয়া দিবে, চিন্তা করে
সুস্পষ্ট, তোমার দ্বারা যদি ওই রাষ্ট্রগুলোতে গেলে দ্বীনের কল্যাণ হয় যেতে পারো।
তোমার দ্বারা যদি ওই রাষ্ট্রগুলোতে গেলে দিনের কল্যাণ হয় যেতে পারো।
কেন বলতেছি কষ্টে কথাগুলো?
কেন বলতেছি কষ্টে কথা, আমার মুখের কথা নয়।
আমার মুখের কথা নয়, শত্রু মিত্র চিনি না আমরা, এরা আমাদের বন্ধু, এরা আমাদের বন্ধু।
শত্রু মিত্র চিনি না আমরা, এরা আমাদের বন্ধু, এরা আমাদের বন্ধু।
আজকে ইসরায়েল কেন আমাদের ফিলিস্তিনিদেরকে হামলা করতে পারতেছে?
আজকে ইসরায়েল কেন আমাদের ফিলিস্তিনিদেরকে হামলা করতে পারতেছে?
কারণ হলো এই আমেরিকা দুধ কলা দিয়া ইসরায়েলকে পুষতেছে।
কারণ হলো আমেরিকা দুধ কলা দিয়া ইসরায়েলকে।
আপনি জানেন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করছে কে?
আপনি জানেন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করছে কে?
না, ব্রিটেন।
না, ব্রিটেন।
এই ইংরেজরা প্রতিষ্ঠা করছে।
এই ইংরেজরা প্রতিষ্ঠা করছে।
আর এই ব্রিটিশদের কাছে অবাক হয়ে যাবেন, এই কথাগুলো বলতাম না, আমরা বন্ধু চিনি না।
আর এই ব্রিটিশদের কাছে অবাক হয়ে যাবেন, আমরা বন্ধু চিনি না।
আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ বলতেছেন, ইয়া মুমিন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না।
খ্রিস্টানদেরকে বন্ধু।
প্রিয় উপস্থিতি, মুসলিম উম্মার বর্তমান প্রেক্ষাপট খুবই নাজুক।
প্রিয় উপস্থিতি, মুসলিম উম্মার বর্তমান প্রেক্ষাপট খুবই নাজুক।
মুসলিম উম্মা গোটা পৃথিবীতে কাফিরদের মাধ্যমে, নাস্তিক, মুরতাদ, কাফের এদের মাধ্যমে নির্যাতিত, নিপীড়িত।
মুসলিম উম্মা গোটা পৃথিবীতে কাফেরদের মাধ্যমে কাফের এদের মাধ্যমে নির্যাতিত নিপীড়িত,
এ কথা অনস্বীকার্য।
কথা অনস্বীকার্য।
পুরো পৃথিবী আজ কুফফারদের দাবানলে, কুফফারদের জ্বালানো আগুনে জ্বলছে।
পুরো পৃথিবী আজ কুফারদের দাবানলে, কুফারদের জ্বালানো আগুনে জ্বলছে।
ফিলিস্তিন জ্বলছে, কাশ্মীর জ্বলছে, আরাকান জ্বলছে, পুরো পৃথিবী জ্বলছে।
ফিলিস্তিন জ্বলছে, কাশ্মীর জ্বলছে, আরাকান জ্বলছে, পুরো পৃথিবী জ্বলছে।
প্রিয় উপস্থিতি, তোমরা বাড়ি করবার প্রতিযোগিতা শুরু করেছো, তোমরা ঘর করবার, এরিয়া করবার প্রতিযোগিতায় লিপ্ত আছো, অথচ নির্যাতিত মুসলিম উম্মাহ খেতে পাচ্ছে না, ঘর পাচ্ছে না, শীতের দিনে কম্বল পাচ্ছে না।
প্রিয় উপস্থিতি, তোমরা বাড়ি করবার প্রতিযোগিতা শুরু করেছো, তোমরা ঘর করবার, এরিয়া করবার প্রতিযোগিতায় লিপ্ত আছো, অথচ তো মুসলিম উম্মাহ খেতে পাচ্ছে না, ঘর পাচ্ছে না, শীতের দিনে কম্বল পাচ্ছে না।
প্রিয় উপস্থিতি, তবে কি আমাদের রব্বে কাবার দরবারে জবাব দিতে হবে না?
প্রিয় উপস্থিতি, তবে আমাদের রব্বে কাবার দরবারে জবাব দিতে হবে না?
তুমি কোটি কোটি টাকার বাড়ি করবার প্রতিযোগিতা শুরু করেছো।
তুমি টাকার বাড়ি করবার প্রতিযোগিতা শুরু করেছো।
আরে আমার আপনার রসুল তো বলেছেন, শেষ জামানায় ফকিন্নির পোলারাও বাড়ি করবার প্রতিযোগিতায় লিপ্ত হবে।
আমার আপনার রসুল তো বলছেন শেষ জামানায় ফকিন্নির পোলারাও বাড়ি করবার প্রতিযোগিতায় লিপ্ত হবে।
মেষ চালকরা মেষ, বকরি এক সময়ের রাখাল চালকরা রাখালের পালকেরা বড় বড় প্রাসাদ অট্টালিকা করবে।
মেষ চালকরা মেষ, বকরি এক সময় রাখাল চালকরা রাখালের পালকেরা বড় বড় প্রাসাদ অট্টালিকা করবে।
এগুলো কেয়ামতের নমুনা।
কিয়ামতের নমুনা।
আজ রাখালের পালকরা, বকরি পালকরা বিল্ডিং করার প্রতিযোগিতায় লিপ্ত।
আজ রাখালের পালকরা, বকরি পালকরা বিল্ডিং করার প্রতিযোগিতায় লিপ্ত।
তোমরা কি দেখো না?
তোমরা কি দেখো না?
আরবে দুবাই, কাতার, বাহরাইন এই সমস্ত দেশগুলোতে গিয়ে দেখো, এক সময় যারা মরুভূমিতে উট চড়াইতো, বকরি চড়াইতো, এরা এখন বিশতলা তিরিশতলা বিল্ডিং করায় ব্যস্ত।
আরবে দুবাই, কাতার, বাহরাইন এই সমস্ত দেশগুলোতে গিয়ে দেখো, এক সময় যারা মরুভূমিতে উট চড়াইতো, বকরি চড়াইতো, এরা এখন বিশ তলা তিরিশ তলা বিল্ডিং করায় ব্যস্ত।
আল্লাহ পাকের মেহেরবানিতে এরা গ্যাস, তেল বা বিভিন্ন খনি পেয়ে এখন এরা এত টাকার মালিক হয়েছে, ওদিকে ফিলিস্তিনের মুসলমানেরা মরে না খেয়ে, ফিলিস্তিনের মুসলমানেরা বোমার আঘাতে নিষ্পেষিত, জর্জরিত, আর এরা আছে বিলাসিতায় মুগ্ধ, বিলাসিতায় মত্ত।
আল্লাহ পাকের মেহেরবানিতে এরা গ্যাস, তেল বা বিভিন্ন খনি পেয়ে এখন এরা এত টাকার মালিক হয়েছে, ওদিকে ফিলিস্তিনের মুসলমানেরা মরে না খেয়ে, ফিলিস্তিনের মুসলমানেরা বোমার আঘাতে নিষ্পেষিত, জর্জরিত, আর এরা আছে বিলাসিতায় মুগ্ধ, বিলাসিতায় মত্ত।
এরা এমন বিলাসিতা করে যে কোটি কোটি টাকা এদের বিলাসিতার পিছনে ব্যয় হয়।
এরা এমন বিলাসিতা করে কোটি কোটি টাকা এদের বিলাসিতার পিছনে ব্যয় হয়।
এদের সন্তানেরা হেলিকপ্টার স্কুলে যায়, লক্ষ লক্ষ টাকা খরচ করে কুকুর কিনে কুত্তা বিলায় পালে, এগুলো করে টাকা উড়াচ্ছে।
এদের সন্তানেরা হেলিকপ্টার স্কুলে যায়, লক্ষ লক্ষ টাকা খরচ করে কুকুর কিনে কুত্তা বিলায় পালে, এগুলো করে টাকা উড়াচ্ছে।
আর গাদ্দার, মুরতাদ, মুনাফিক শাসকেরা আরবের ফিলিস্তিনের মুসলমানদের পক্ষ না নিয়ে জায়নিস্ট ইসরায়েল এবং আমেরিকার প্রেতাত্মাগিরি করতেছে।
আর গাদ্দার, মুরতাদ, মুনাফিক শাসকেরা আরবের ফিলিস্তিনের মুসলমানদের পক্ষ না নিয়ে ইসরায়েল এবং আমেরিকার প্রেতাত্মাগিরি করতেছে।
ও প্রিয় মুসলিম উম্মাহ, তোমাদের বাড়ি ঘরগুলো দেখে বড় আফসোস লাগলো।
ও প্রিয় মুসলিম উম্মাহ, তোমাদের বাড়িঘরগুলো দেখে বড় আফসোস লাগলো।
তোমরা তো প্রাসাদ অট্টালিকা বানাচ্ছ, তোমরা তো প্রতিযোগিতা শুরু করেছো।
তোমরা তো প্রাসাদ অট্টালিকা বানাচ্ছ, তোমরা তো প্রতিযোগিতা শুরু করেছো, নমুনা দেখলে মনে হয় এক একজন প্রতিযোগিতায় লাগছে, কে কার চাইতে সুন্দর বাড়ি করতে পারে, কার ডিজাইনটা ভালো হয়, কার বাড়ি কত বড় করা যায়।
বাড়ির নমুনা দেখলে মনে হয় এক একজন প্রতিযোগিতায় লাগছে, কে কার চাইতে সুন্দর বাড়ি করতে পারে, কার দেয়ালের ডিজাইনটা ভালো হয়, কার বাড়ি কত বড় করা যায়। তুমি কি মনে করো সফলতা কি এই পথে যে তুমি বড় বাড়ি করবে?
তুমি কি মনে করো সফলতা কি এই পথে? তুমি বড় বাড়ি করবে?
সফলতা কি এই পথে তুমি আলিশান ঘর করবে?
সফলতা কি এই পথে? আলিশান ঘর করবে?
প্রিয় উপস্থিতি, তোমাকে শত্রু মিত্র চেনা লাগবে।
প্রিয় উপস্থিতি, তোমাকে শত্রু মিত্র চেনা লাগবে।
শত্রু কারা, মিত্র কারা, কোরআন কাকে শত্রু বলছে, কোরআন কাকে মিত্র বলছে, সেগুলো চেনা লাগবে।
শত্রু কারা, মিত্র কারা, কোরআন কাকে শত্রু বলছে, কোরআন কাকে মিত্র বলছে, সেগুলো চিনা লাগবে।
ওয়ালা বাড়া, এটা আমাদের একটা আকীদা।
ওয়ালা বাড়া, এটা আমাদের একটা আকীদা।
আল্লাহর জন্য মুহাব্বত, আল্লাহর জন্য ঘৃণা, এটা একটা আকীদা, এটা একটা বিশ্বাস।
আল্লাহর জন্য মহব্বত, আল্লাহর জন্য ঘৃণা, একটা আকীদা, এটা একটা বিশ্বাস।
এই বিশ্বাসের দ্বারে কাছেও নাই আমরা।
এই বিশ্বাসের ধারে কাছেও নাই আমরা।
লন্ডনে যাওয়ার জন্য হামাগুড়ি দিয়া লাগে যায়, উন্নত বিশ্ব মনে করি।
লন্ডনে যাওয়ার জন্য হামাগুড়ি দিয়া লাগে যায়। উন্নত বিশ্ব মনে করি লন্ডনে যেতে পারলে সফল মনে করি, লন্ডনে একটা বাড়ি করতে পারলে, একটা ফ্ল্যাটের মালিক হতে পারলে নিজেকে সফল মনে করি।
লন্ডনে যেতে পারলে নিজেকে সফল মনে করি। লন্ডনে একটা বাড়ি করতে পারলে কিংবা একটা ফ্ল্যাটের মালিক হতে পারলে নিজেকে সফল মনে করি। আরে
আরে আরে রাস্তায় আমাদের সামনে কাতি মাস আসলে কাতি মাস আসলে
রাস্তায় আমাদের সামনে কাতি মাস আসলে কুকুরেরা একটা আরেকটার সাথে নোংরামিতে লেগে যায়, লাগে কি লাগে না?
কুকুরেরা একটা আরেকটার সাথে নোংরামিতে লেগে লাগে কি লাগে না?
এই London, Britain, America, Canada, আমাকে বলো এইসব রাষ্ট্রে নোংরামি রাস্তার সামনে কারা করে?
এই London, Britain, America, Canada, আমাকে বলো এইসব রাষ্ট্র নোংরামি রাস্তার সামনে কারা করে?
কুত্তারা না মানুষেরা?
কুত্তারা না মানুষেরা?
তো এরা তো কুত্তার মতো উন্নত, কথা কয় না?
এরা তো কুত্তার মতো উন্নত।
এদের উন্নত কি উন্নত?
এদের উন্নত কি উন্নত?
যারা রাস্তায় পুরুষ নারী একসাথে মিলেমিশে নোংরামি শুরু করে, শর্ট প্যান্ট পরে ঘোরাঘুরি করে, বিকিনি পরে ঘুরে আর নোংরামি করে, একটা আরেকটাকে জড়িয়ে ধরে বা আকাম কুকামে রাস্তার মধ্যে লিপ্ত হয়, এরা কেমন উন্নত?
যারা রাস্তায় পুরুষ নারী একসাথে মিলেমিশে নোংরামি শুরু করে, পরে ঘোরাঘুরি করে, বিকিনি পরে ঘুরে আর নোংরামি করে, একটা আরেকটাকে জড়িয়ে ধরে বা আকাম কুকামে রাস্তার মধ্যে লিপ্ত হয়। এরা কেমন উন্নত?
এরা উন্নত বিশ্বের নামে এরা হলো কুত্তার মতো উন্নত, কথা কয় না?
এরা উন্নত বিশ্বের নামে এরা হলো কুত্তার মতো উন্নত।
আমরা ওগুলোতে যাইতে পারলে নিজেকে সফল মনে করি, বাড়ি করতে পারলে বড়, টাকাওয়ালা হতে পারলে নিজেকে সফল মনে করি।
আমরা ওগুলোতে যাইতে পারলে নিজেকে সফল মনে করি, করতে পারলে বড়, টাকাওয়ালা হতে পারলে নিজেকে সফল মনে করি।
ও প্রিয় মুসলিম, প্রিয় ভাই, বিশ্বাস করো এগুলো সফলতা নয়।
ও প্রিয় মুসলিম, প্রিয় ভাই, বিশ্বাস করো সফলতা নয়।
আল্লাহ তো বলেছেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ তো বলেছেন
মুমিন, মুমিনের সফলতা লক্ষ টাকার চাকরির মধ্যে নয়, লন্ডনে যেতে পারার মধ্যে নয়, তার মধ্যে সফলতা নয়।
মুমিন, মুমিনের সফলতা লক্ষ টাকার চাকরির মধ্যে নয়, মধ্যে নয়, তার মধ্যে সফলতা।
আমি তো মনে করি এবং উলামায়ে কেরাম বিশ্বাস করেন, হক্কানি উলামায়ে কেরাম, বর্তমান সময়ে আমেরিকা লন্ডনে যে ব্যক্তি এই কথা দৃঢ়ভাবে মেনে না নিতে পারবে যে আমার ঈমান আকীদা আমি রক্ষা করতে পারবো এবং সেখানে দিন কায়েমের জন্য কিংবা দিন প্রচারের জন্য যাব, এছাড়া কোনো ব্যক্তি ঈমানের যদি হেফাজত করতে না পারে তার জন্য ওই সমস্ত রাষ্ট্রে যাওয়া জায়েজ নাই।
আমি তো মনে করি এবং উলামায়ে কেরাম বিশ্বাস করেন, হক্কানি উলামায়ে কেরাম, বর্তমান সময়ে আমেরিকা লন্ডনে যে ব্যক্তি দৃঢ়ভাবে মেনে না নিতে পারবে যে আমার ঈমান আকীদা আমি রক্ষা করতে পারবো, দিন কায়েমের জন্য দিন প্রচারের জন্য, এছাড়া কোনো ব্যক্তি ঈমানের যদি হেফাজত করতে না পারে তার জন্য ওই সমস্ত রাষ্ট্রে যাওয়া জায়েজ নাই।
আমি বলে দিলাম সুস্পষ্ট, ওই সমস্ত রাষ্ট্রে যাওয়া জায়েজ নাই।
আমি বলে দিলাম ওই সমস্ত রাষ্ট্রে যাওয়া জায়েজ নাই।
তোমাদের এলাকাগুলো এগুলোতে ভরা, এই জন্য বলে যাই মাসআলা ভালোভাবে বুঝো।
তোমাদের এলাকাগুলো এগুলোতে ভরা, বলে যাই মাসালা ভালোভাবে বুঝো।
চোখের সামনে মেয়ে পড়লে শর্ট প্যান্ট পরা, স্তনগুলো দেখা যাচ্ছে, সরাসরি বললাম, সব দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, ইমান ঠিক থাকবে?
চোখের সামনে মেয়ে পড়লে শর্ট প্যান্ট পরা, এগুলো দেখা যাচ্ছে, সরাসরি বললাম, সব দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, ইমান
আমল ঠিক থাকবে?
থাকবে?
তো এই অবস্থায় নিজেকে ফেলে দেওয়া এটা কি ধরনের বোকামি?
এই অবস্থায় নিজেকে ফেলে দেওয়া এটা কি ধরনের বোকামি?
যদি আপনি দিন প্রচারের জন্য যান এবং যতদিন দিন প্রচারের কাজে কিংবা আপনার ব্যবসায়ের কাজে প্রয়োজন ততদিন থাকা এই সমস্ত রাষ্ট্রে এখন জায়েজ।
যদি আপনি দিন প্রচারের জন্য যান এবং যতদিন দিন প্রচারের কাজে কিংবা আপনার ব্যবসায়ের প্রয়োজন ততদিন থাকা সমস্ত রাষ্ট্রে এখন জায়েজ।
আমি ফতোয়া দিলাম, যদি দিনের হেফাজত করতে না পারে কোনো যুবক তাহলে ওই সমস্ত কান্ট্রিতে থাকা তার জন্য জায়েজ নেই, জায়েজ নেই।
ফতোয়া দিলাম, যদি দ্বীনের হেফাজত করতে না পারে যুবক, তাহলে ওই সমস্ত কান্ট্রিতে থাকা তার জন্য জায়েজ জায়েজ নাই। জায়েজ নাই।
কে কি বলবে, কে হাদিয়া দিবে, তুহফা দিবে, এগুলো চিন্তা করে আমরা কথা বলি না।
কে কি বলবে, কে হাদিয়া দিবে, তোহফা দিবে, এগুলো চিন্তা করে আমরা সুস্পষ্ট।
সুস্পষ্ট, তোমার দ্বারা যদি ওই রাষ্ট্রগুলোতে গেলে দিনের কল্যাণ হয় যেতে পারো।
তোমার দ্বারা যদি ওই রাষ্ট্রগুলোতে গেলে দ্বীনের কল্যাণ হয় যেতে পারো।
কেন বলতেছি কষ্টে কথাগুলো?
কেন বলতেছি কষ্টে কথা, আমার মুখের কথা নয়।
আমার মুখের কথা নয়, শত্রু মিত্র চিনি না আমরা, এরা আমাদের বন্ধু, এরা আমাদের বন্ধু।
শত্রু মিত্র চিনি না আমরা, এরা আমাদের বন্ধু, এরা আমাদের বন্ধু।
আজকে ইসরায়েল কেন আমাদের ফিলিস্তিনিদেরকে হামলা করতে পারতেছে?
আজকে ইসরায়েল কেন আমাদের ফিলিস্তিনিদেরকে হামলা করতে পারতেছে?
কারণ হলো এই আমেরিকা দুধ কলা দিয়া ইসরায়েলকে পুষতেছে।
কারণ হলো আমেরিকা দুধ কলা দিয়া ইসরায়েলকে পুষতেছে।
আপনি জানেন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করছে কে?
আপনি জানেন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করছে কে?
না, ব্রিটেন।
না, ব্রিটেন।
এই ইংরেজরা প্রতিষ্ঠা করছে।
এই ইংরেজরা প্রতিষ্ঠা করছে।
আর এই ব্রিটিশদের কাছে অবাক হয়ে যাবেন, এই কথাগুলো বলতাম না, আমরা বন্ধু চিনি না।
আর এই ব্রিটিশদের কাছে অবাক হয়ে যাবে, আমরা বন্ধু চিনি না।
আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া
আল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা
বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ বলতেছেন, ইয়া মুমিন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না।
তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু,
আল্লাহ বলতেছে কে?
আল্লাহ বলতেছে খ্রিস্টানদেরকে কি বানায় না?
ইহুদি খ্রিস্টানদেরকে কি বানায়ো না? আর আমরা ওই খ্রিস্টানদের কাছে যাইতে পারলে, ওই লাল চামড়ার লোকদের কাছে যাইতে পারলে নিজের সফল মনে করি।
আর আমরা খ্রিস্টানদের কাছে যাইতে পারলে, লাল চামড়ার লোকদের কাছে যাইতে পারলে নিজের সফল মনে করে।
অথচ আল্লাহ বলতেছে ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করতে পারলো, ফাকাদ ফাজ, সেই তো সফল।
আল্লাহ বলতেছে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, ওয়াউদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করতে পারলো, ফাকাদ ফাজ, সেই তো সফল।
প্রিয় ভাই,
প্রিয় ভাই, প্রিয় ভাই, কাকে বন্ধু বানাচ্ছেন আপনি?
কাকে বন্ধু বানাচ্ছেন আপনি? কোথায় যাওয়াকে সফলতা মনে করতেছেন আপনি?
কোথায় যাওয়াকে সফলতা মনে করতেছেন আপনি?
এই ইংরেজরা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে ইসরায়েল, আর এখন আমাদের উপর জুলুম করা হচ্ছে।
এই ইংরেজরা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে ইসরায়েল, আর এখন আমাদের উপর জুলুম করা হচ্ছে।
ইতিহাস একটু পড়ুন, একটু জানুন।
ইতিহাস একটু পড়ুন, একটু জানুন।
এই ইংরেজরা আমার আপনার নবীর বিরুদ্ধে দাঁড়াবার জন্য কাদিয়ানিকে সৃষ্টি করেছে।
এই ইংরেজরা আমার আপনার নবীর বিরুদ্ধে দাঁড়াবার জন্য কাদিয়ানিকে সৃষ্টি করেছে।
জানেন কিনা জানি না।
জানেন কাদিয়ানিদের বর্তমান হেডকোয়ার্টার কোথায় জানেন?
কাদিয়ানিদের বর্তমান হেডকোয়ার্টার কোথায় জানেন? ইংল্যান্ডে, লন্ডনে।
ইংল্যান্ডে, লন্ডনে।
কাদিয়ানিদের হেডকোয়ার্টার লন্ডনে, ওদের পৃষ্ঠপোষক লন্ডন, ওরা হলো এদের পৃষ্ঠপোষক।
হেডকোয়ার্টার লন্ডনে, পৃষ্ঠপোষক লন্ডন। ওরা হলো এদের পৃষ্ঠপোষক।
প্রিয় উপস্থিতি, আমাদের বন্ধু কারা, আমাদের শত্রু কারা চিনতে হবে।
প্রিয় উপস্থিতি, আমাদের বন্ধু কারা, আমাদের শত্রু কারা চিনতে হবে।
আল্লাহ পাক বলেছেন আমাদেরকে জানতে হবে, আমাদের বন্ধু শত্রু বুঝে চলা লাগবে।
আল্লাহ পাক বলেছেন আমাদেরকে জানতে হবে, আমাদের বন্ধু শত্রু বুঝে চলা লাগবে।
ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানালে হবে না।
ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানালে হবে না।
এই জায়নিস্টরা এত অত্যাচার করেছে, করে নাই?
এই জায়নিস্টরা এত অত্যাচার করেছে,
আমাদের উপমহাদেশ দুইশো বছর আমাদের জুলুম করে নাই?
আমাদের উপমহাদেশ দুইশো বছর আমাদের জুলুম করে নাই, যত আমাদের ভালো ভালো সব দখল করে নাই।
যত আমাদের ভালো ভালো জিনিস ছিল সব দখল করে নাই? কিন্তু আমরা কত গাদা, আমরা কত জাহেলে মুরাক্কাব।
কিন্তু আমরা কত গাদা, আমরা কত জাহেলে মোরাক্কাব।
এদের দ্বিতীয় রানী এলিজাবেথ মারা গেল, অন্ত্যেষ্টিক্রিয়া না কি কয় এগুলো করলো।
এদের দ্বিতীয় রানী এলিজাবেথ মারা গেল, অন্ত্যেষ্টিক্রিয়া নাকি এগুলো করলো।
সব ভারতবর্ষের যত আরো যত ইয়া আছে রাজা বাদশাহ এগুলো গেছে, গিয়া শোক প্রকাশ করতেছে।
সব ভারতবর্ষের যত আরো যত ইয়া আছে রাজা বাদশাহ এগুলো গিয়া শোক প্রকাশ করতেছে।
কার মৃত্যুতে?
কার মৃত্যু?
যে আমাদেরকে দুইশো বছর জুলুম করছে, গোলাম বানায় রাখছে, দাস বানায় রাখছিল পুরো ভারতবর্ষকে।
যে আমাদের দুইশো বছর জুলুম করছে, বানায় রাখছে, দাস বানায় রাখছে পুরো ভারতবর্ষকে।
এদের রাষ্ট্রপ্রধানরা এগুলো গিয়া কি করে?
এদের রাষ্ট্রপ্রধানরা এগুলো গিয়া কি করে সুখ পালন করে, এদেরকে স্যালুট জানায়, সম্মান জানায়।
সুখ পালন করে, এদেরকে স্যালুট জানায়, সম্মান জানায়। বাহ, এটা এমন হইলো যে তোরে জুতা দিয়েও পিটাইলাম, তোরে গোলামিও করাইলাম, তোর বাপ দাদা সবগুলোরে গোলাম বানাইলাম, আর তুই আয় আবার আমার সম্মানও জানাস।
বাহ, এটা এমন জুতা দিয়েও পিটাইলাম, আমিও করাইলাম, তোর বাপ দাদা সবগুলোর গোলাম বানাইলাম, আর তুই আয় আবার আমার সম্মান জানাস।
এর চাইতে বড় গাদা আছে?
এর চাইতে বড় গাদা
আমরা হইলাম এই থার্ড ক্লাস গাদা।
আমরা হইলাম এই থার্ড ক্লাস গাদা।
প্রিয় ভাই, এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমাদেরকে শত্রু মিত্র চিনা লাগবে।
প্রিয় ভাই, এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমাদেরকে
মুসলমানের সূত্র কারা, মুসলমানের বন্ধু কারা, এই আকীদা, এই বিশ্বাস তোমার আমার অন্তরে লালন করতে হবে।
মুসলমানের সূত্র কারা, মুসলমানের বন্ধু কারা? এই আকীদা, এই বিশ্বাস তোমার আমার অন্তরে লালন করতে হবে।
ও ভাই, একটা কথা ভালোভাবে বুঝো, এই পৃথিবীতে কোটি কোটি টাকার মালিক হওয়া এটা খারাপ কিছু নয়, এটা দুনিয়া নয়।
ও ভাই, একটা কথা ভালোভাবে বুঝো, পৃথিবীতে কোটি কোটি টাকার মালিক হওয়া এটা খারাপ কিছু নয়, এটা দুনিয়া নয়।
আমরা দুনিয়া এবং আখিরাতের মূল মিনিং বুঝি না, মূল হাইসিয়ত বুঝি না।
আমরা দুনিয়া এবং আখিরাতের মূল মিনিং বুঝি না, মূল হাইসিয়ত বুঝি না।
দুনিয়াতে কোটি টাকার মালিক হওয়ায় দুনিয়াদার হওয়া নয়,
দুনিয়াতে কোটি টাকার মালিক হওয়ায় দুনিয়াদার হওয়া নয়, দুনিয়াদার হওয়া নয়,
লাখ টাকা না থাকায় দিনদার হওয়া নয়।
লাখ টাকা না থাকায় দিনদার হওয়া নয়।
দিনদার আর দুনিয়াদারের প্রকৃত রূপটা একটু জানেন।
দিনদার আর দুনিয়াদারের প্রকৃত রূপটা একটু জানেন।
দুনিয়াদার হলো সে ব্যক্তি যার টাকা তার দিনের কাছ থেকে বাধা দেয়।
দুনিয়াদার হলো সে ব্যক্তি যার টাকা তার দিনের কাছ থেকে বাধা দেয়।
ভালোভাবে বুঝবেন, যার টাকা তাকে দিনের কাছ থেকে বাধা দেয়, এ ব্যক্তি দুনিয়াদার।
ভালোভাবে বুঝবেন, যার টাকা তাকে দিনের কাছ থেকে বাধা দেয়, এ ব্যক্তি দুনিয়াদার।
এই ব্যক্তি যদি এক লাখ টাকার মালিক হয় তাইলে কি সে দুনিয়াদার।
এই ব্যক্তি যদি এক লাখ টাকার মালিক হয় তাইলে কি সে দুনিয়াদার?
যদি রিক্সা চালক হয়, রিক্সা চালানোর কারণে টাকার কারণে নামাজ পড়ে না, এ দুনিয়াদার।
যদি রিক্সা চালক হয়, রিক্সা চালানোর কারণে টাকার কারণে নামাজ পড়ে না, এ দুনিয়াদার।
একই আরেক ব্যক্তি কোটি শত কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক, কিন্তু এ দিনের পথে খরচ করে, দিনের কাজও করে, আল্লাহ রাস্তায় ব্যয় করে, এই ব্যক্তি দুনিয়াদার নয়, এ ব্যক্তি দিনদার।
একই আরেক ব্যক্তি কোটি শত কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক, কিন্তু এ দিনের পথে খরচ করে, দিনের কাজও করে, আল্লাহ রাস্তায় ব্যয় করে, এই ব্যক্তি দুনিয়াদার নয়, এ ব্যক্তি দিনদার।
আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই। দিনদার আর দুনিয়াদারের পার্থক্য আমরা বুঝি না।
দিনদার আর দুনিয়াদারের পার্থক্য আমরা বুঝি না।
এক ব্যক্তি রিক্সাওয়ালা, কিন্তু এ রিক্সা চালায় আর টাকার পিছনে পইরা নামাজ পড়ে না, এই ব্যক্তি হলো দুনিয়াদার।
এক ব্যক্তি রিক্সাওয়ালা, কিন্তু এ রিক্সা চালায় টাকার পিছনে পইরা নামাজ পড়ে না, এই ব্যক্তি হলো দুনিয়াদার।
আরেক ব্যক্তি শত শত কোটি টাকার মালিক, কিন্তু বউ পোলাপান সবডিরে পর্দায় রাখে, সুন্দরভাবে চলে, দিনের পথে খরচ করে, সব সময় আল্লাহওয়ালাদের সাথে সোহবত রাখে, কিন্তু টাকা অনেক আছে, কিন্তু কোনো দিন দিনের কাজ থেকে তার এই টাকা পয়সা তারে বাধা দিতে পারে, তাইলে সে ব্যক্তি দুনিয়াদার নয়, সে ব্যক্তি দিনদার।
আরেক ব্যক্তি শত শত কোটি টাকার মালিক, কিন্তু বউ পোলাপান সবজিরে পর্দায় রাখে, সুন্দরভাবে চলে, দিনের পথে খরচ করে, সব সময় আল্লাহওয়ালাদের সাথে সোহবত রাখে, কিন্তু টাকা অনেক আছে, কিন্তু কোনো দিন দিনের কাজ থেকে তার এই টাকা পয়সা তার বাধা দিতে পারে, সে ব্যক্তি দুনিয়াদার নয়, সে ব্যক্তি দিনদার।
ভালোভাবে বুঝবেন। তো আমরা কি দুনিয়াদার না দিনদার, এটা আমরাই বুঝবো।
ভালোভাবে বুঝবেন। তো আমরা কি দুনিয়াদার না দিনদার, এটা আমরাই বুঝবো।
এই সমাজের কারা দিনদার কারা দুনিয়াদার, এটা টাকা দিয়া বুঝবেন না, ভালোভাবে বুঝেন।
এই সমাজের কারা দিনদার কারা দুনিয়াদার, এটা টাকা দিয়া বুঝবেন না, ভালোভাবে বুঝেন।
হুজুর আমি রিক্সা চালায়া খাই, আমি দিনদার।
হুজুর আমি রিক্সা চালায়া খাই, আমি দিনদার।
অমুক ব্যক্তি কোটি টাকার মালিক, দুনিয়া দুনিয়া কইরা টুকি টাকা কামাইছে, ওই ব্যক্তির চাইতে তুমি বড় দুনিয়াদার।
অমুক ব্যক্তি কোটি টাকার মালিক, দুনিয়া দুনিয়া কইরা টুকি টাকা কামাইছে, ওই ব্যক্তির চেয়ে তুমি বড় দুনিয়াদার।
যদি তুমি আল্লাহর পথে না চলো, দুনিয়ার পিছনে ছুটো, টাকা পাঁচটা থাকলেও তুমি দুনিয়াদার।
যদি তুমি আল্লাহর পথে না চলো, দুনিয়ার পিছনে ছুটো, টাকা পাঁচটা থাকলেও তুমি দুনিয়াদার।
টাকা পাঁচশো কোটি হইলেও
টাকা পাঁচশো কোটি হইলেও
যদি দিনের পথে বাধা না হয়, সে ব্যক্তি দিনদার।
যদি দিনের পথে বাধা না হয়, সে ব্যক্তি দিনদার।
প্রিয় ভাই,
প্রিয় ভাই,
তাইলে লন্ডন আমেরিকায় যাওয়া এটা কি আমাদের সফলতা, নাকি মৃত্যুর পরে জান্নাতে যেতে পারা আমাদের সফলতা?
আমেরিকায় যাওয়া এটা কি আমাদের সফলতা, নাকি মৃত্যুর পরে জান্নাত আমাদের সফলতা? সফলতা ওই কথা কয় না,
ওই কথা কয় না, এটা আমার কথা না আল্লাহর কথা?
এটা আমার কথা।
অন্য এক আয়াতে আল্লাহ বলেন,
অন্য এক আয়াতে আল্লাহ বলেন,
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আহা, আবারও মাথা খারাপ লাগতেছে, ব্যথা করতেছে।
আবারও মাথা খারাপ লাগতেছে, ব্যথা করতেছে।
আমার মাঝে মাঝে এই অবস্থাটা হচ্ছে।
আমার মাঝে মাঝে এই অবস্থাটা হচ্ছে।
দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন তো।
দোয়া করবেন আমার
খুব মানে অস্থির একটা অসুস্থতার মধ্যে আছি।
খুব অস্থির একটা অসুস্থতার মধ্যে আছে।
আল্লাহ জানে দুশ্মনেরা কি করতে চায়, কত দুশ্মনী আমাদের বিরুদ্ধে হচ্ছে।
আল্লাহ জানে দুশ্মনেরা কি করতে চায়, কত দুশ্মনী আমাদের বিরুদ্ধে হচ্ছে।
আসলে আমাদের দুশ্মনের অভাব নাই, কিন্তু আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই।
আসলে আমাদের দুশ্মনের অভাব নাই, কিন্তু আল্লাহ ছাড়া আমাদের কেউ নেই।
খাস করে দোয়া করবেন তো।
খাস করে দোয়া করবেন।
শত্রু মিত্র চিনতে হবে। আজকের আমার আলোচনার ইস্যু হলো শত্রু মিত্র চিনতে হবে।
শত্রু মিত্র চিনতে হবে। আজকের আমার আলোচনা শত্রু মিত্র চিনতে হবে।
হিন্দুত্ববাদী পৌত্তলিক শক্তি, এরা আমাদের বন্ধু না শত্রু?
হিন্দুত্ববাদী পৌত্তলিক শক্তি, এরা আমাদের বন্ধু না শত্রু?
এই পৌত্তলিক মুশরিকরা আমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আছে করতেছে, জায়নিস্ট ইহুদিবাদীরা যত ষড়যন্ত্র আছে করতেছে।
পৌত্তলিক মুশরিকরা আমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আছে করতেছে, ইহুদিবাদীরা যত ষড়যন্ত্র আছে করতেছে, বিশ্বাস করেন ইহুদি খ্রিস্টানরা আল্লাহ কোরআনে বলতেছে এরা কখনো আমাদের বন্ধু নয়, এদেরকে বন্ধু বানানো নিষেধ।
বিশ্বাস করেন, ইহুদি খ্রিস্টানরা, আল্লাহ কোরআনে বলতেছে এরা কখনো আমাদের বন্ধু নয়, এদেরকে বন্ধু বানানো নিষেধ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, বন্ধু বানায়ো না।
বাদুহুম আউলিয়া বাদ, বরং এরা এই ইহুদি খ্রিস্টানরা নিজেরা নিজেদের বন্ধু।
আউলিয়া বাদ, বরং এরা এই ইহুদি খ্রিস্টানরা নিজেরা নিজেদের বন্ধু।
ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যদি তোমাদের কেউ, এই যে শুনেন, এটা খুব ভালো করে আপনাদের শোনা দরকার, যদি ইহুদি খ্রিস্টানদের সাথে তোমাদের কেউ বন্ধুত্ব করে তাইলে জেনে রাখো ফাইন্নাহু মিনহুম, এরা তোমাদের দলের লোক না, বরং তাদের দলের লোক।
ওমান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যদি তোমাদের কেউ, এটা খুব ভালো করে আপনাদের শোনা দরকার, যদি ইহুদি খ্রিস্টানদের সাথে তোমাদের কেউ বন্ধুত্ব করে তাইলে জেনে রাখো ফাইন্নাহু মিনহুম, এরা তোমাদের দলের লোক না, বরং তাদের দলের লোক।
তাইলে ইহুদি খ্রিস্টানদের দলের লোকদের জায়গা কই হবে?
ইহুদি খ্রিস্টানদের দলের লোকদের জায়গা কই হবে?
কয় না। বাহ, এটা আমার কথা না কোরআন বলে?
বাহ, এটা আমার কথা না কোরআন বলে?
ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত মিনহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম।
ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
আল্লাহ বলেন, ঈমানদার যারা, নেক আমল করবে যারা, জান্নাতে যাবে তারা,
আল্লাহ বলেন ঈমানদার যারা, করবে যারা, জান্নাতে যাবে তারা,
আল্লাহর নিয়ামত ভোগ করবে তারা।
আল্লাহর নিয়ামত ভোগ করবে তারা।
ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, আর যারা কুফরি করবে, আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, উলাইকা আসহাবুল জাহিম, এরা হলো জাহান্নামের অধিবাসী।
আল্লাযীনা কাফারু কাযযাবু বিআয়াতিনা, আর যারা কুফরি করবে আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, এরা হলো জাহান্নামের অধিবাসী।
আমার কথা না আল্লাহর কথা?
আমার কথা, তাহলে কাফের জাহান্নামের অধিবাসী হইলে তার বন্ধু হইলে তুমি কই যাইবা?
তাহলে কাফের জাহান্নামের অধিবাসী হইলে তার বন্ধু হইলে তুমি কই যাইবা? তুমি কই যাইবা?
তুমি কই যাইবা?
কাফের রে বন্ধু বানাইয়া মৌলভীবাজারে এবারই করবার ধান্দা করো, হ্যাঁ, জায়গা জাহান্নাম হইব।
কাফের রে বন্ধু বানাইয়া মৌলভীবাজারে এবারই করবার ধান্দা করো, হ্যাঁ, জায়গা জাহান্নামে কইব,
কইব আসো, ধ্বংস তোমার জন্য।
ধ্বংস তোমার জন্য।
তোমার বন্ধু হবে মুমিন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তোমার ভাই হবে মুমিন।
বন্ধু হবে মুমিন, মুমিনুনা ইখওয়া, তোমার ভাই হবে মুমিন।
কাফেরের সাথে মিলা এটা একমাত্র তখনই সম্ভব যখন তাকে দিনের দাওয়াত দেওয়া হবে।
কাফেরের সাথে মিলা এটা একমাত্র তখনই সম্ভব যখন তাকে দিনের দাওয়াত দেওয়া হবে।
কথা ভালোভাবে বুঝেন।
কথা ভালোভাবে বুঝেন।
কোনো কাফেরের সাথে ওঠা বসা মেলা এটা তখন সম্ভব যখন তারা কি করা হবে, দিনের দাওয়াত আস্তে আস্তে।
কোনো কাফেরের সাথে উঠা বসা মেলা এটা তখন সম্ভব যখন তারা কি করা হবে, দিনের দাওয়াত আস্তে আস্তে।
তাইলে রসুল বলেছেন যদি দিন কায়েমের মানে মুসলিম হয়ে যাওয়ার চান্স আছে, হাদিয়াও দিতে পারবেন।
তাইলে রসুল বলেছেন যদি দিন কায়েমের মানে মুসলিম হয়ে যাওয়ার চান্স আছে, হাদিয়াও দিতে পারবে।
কথা ভালোভাবে বুঝেন।
ইসলাম খুব সুন্দর একটা ধর্ম, মনে রাখবেন।
ইসলাম খুব সুন্দর একটা ধর্ম, মনে রাখবেন।
কোনো খ্রিস্টান হিন্দু নারীরেও কোনো নামদারি মুসলিমে যদি ধর্ষণ করতে চায়, ইসলাম বলে ওর বিরুদ্ধে দাঁড়াইতে হবে, ওই মহিলাকে ধর্ষণ করতে দেওয়া যাবে?
কোনো খ্রিস্টান নারীরেও কোনো নামদারি মুসলিম যদি ধর্ষণ করতে চায়, ইসলাম বলে ওর বিরুদ্ধে দাঁড়াইতে হবে, ওই মহিলাকে ধর্ষণ করতে দেওয়া যাবে?
দেখেন কত সুন্দর ধর্ম, তার বিরুদ্ধে দাঁড়াইতে হবে, এমনকি তাকে প্রতিহত করতে গিয়ে মারা গেলে তুমি শহীদ হবে।
দেখেন কত সুন্দর, তার বিরুদ্ধে দাঁড়াইতে হবে। এমনকি তাকে করতে গিয়ে মারা গেলে তুমি শহীদ।
সুবহানাল্লাহ। প্রিয় ভাই, এজন্য ইসলাম আমাদেরকে যে শিক্ষা দিয়েছে, প্রয়োজন হলে কুফফারদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে হবে, ঠিকই ঠিক না?
এজন্য ইসলাম আমাদেরকে যে শিক্ষা দিয়েছে, প্রয়োজন হলে কুফারদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে হবে, ঠিক না?
হিন্দুত্ববাদীরা এ ভূখণ্ডের মুসলিমদের বিরুদ্ধে আগ্রাসন শুরু করেছে।
হিন্দুত্ববাদীরা এ ভূখণ্ডের মুসলিমদের বিরুদ্ধে আগ্রাসন শুরু করেছে।
এদের দালাল বাংলাদেশে ইসকন।
এদের দালাল বাংলাদেশে ইসকন।
এই ইসকন মুসলিমদেরকে, যে সমস্ত হিন্দু ভাই বোনেরা মুসলিম হয়ে যায়, ইসলাম বুঝে ফেলে, শান্তির ধর্মে চলে আসে, মুসলমান হতে চায়, এদেরকে বাধা দিয়ে আবারও এরা নিয়ে যেতে চায়।
এই ইসকন মুসলিমদেরকে, যে সমস্ত হিন্দু ভাই বোনেরা মুসলিম হয়ে যায়, ইসলাম বুঝে ফেলে, ধর্মে চলে আসে, মুসলমান হতে চায়, এদেরকে বাধা দিয়ে আবারও এরা নিয়ে যেতে চায়।
নাউজুবিল্লাহ। আমরা কি ইসকনের হাতে বাংলার কোন মুসলিমকে, যে হিন্দু থাকুক, বৌদ্ধ থাকুক, খ্রিস্টান থাকুক, যদি কোনো মেয়ে, যদি কোনো ছেলে কোনো ধর্ম থেকে মুসলিম হয়ে যায়, সে আমাদের বোন।
আমরা কি ইসকনের হাতে বাংলার কোন মুসলিম, যে হিন্দু থাকুক, বৌদ্ধ থাকুক, খ্রিস্টান থাকুক, যদি কোনো মেয়ে, যদি কোনো ছেলে মুসলিম হয়ে যায়, সে আমাদের বোন।
যদি অন্য ধর্ম থেকে কোনো ভাই আমাদের ধর্মে চলে আসে, সে আমাদের ভাই।
যদি অন্য ধর্ম থেকে কোনো ভাই আসে, সে আমাদের ভাই।
তার ঈমান রক্ষা করার জন্য আমরা প্রয়োজনে জেলে যাব, রিমান্ডে যাব।
রক্ষা করার রিমান্ড
তার ঈমান রক্ষার জন্য প্রয়োজনে আমরা জীবন দিয়ে শাহাদাত বরণ করতেও প্রস্তুত।
রক্ষা আমরা শাহাদাত বরণ করতে।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। কথা না শুনেই জিন্দাবাদ জিন্দাবাদ।
কথা না শুনেই জিন্দাবাদ।
বাঙালি আহা বলছে ভারতীয় আগ্রাসন, আপনি বলবেন বন্ধ করো, বন্ধ করতে হবে।
বাঙালি আহা ভারতীয় আগ্রাসন বন্ধ করো, বন্ধ করতে হবে।
যদি মুসলিমরা সজাগ হয়, অবশ্যই হিন্দুত্ববাদী আগ্রাসন বন্ধ হবে।
মুসলিমরা সজাগ হয়, অবশ্যই হিন্দুত্ববাদী আগ্রাসন।
এই পৌত্তলিক মুশরিকরা আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পায়তারা করতেছে, এরা ইসলামকে ধ্বংস করবার পায়তারা করতেছে।
এই পৌত্তলিক মুশরিকরা আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পায়তারা করতেছে, এরা ইসলামকে ধ্বংস করবার পায়তারা করতেছে।
রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে মুসলিম, না হলে বাবরি মসজিদ গিয়েছে, বাইতুল মোকাররমে চলে যেতে পারে।
রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে মুসলিম, না হলে বাবরি মসজিদ গিয়েছে, বাইতুল মুকাররমা চলে যেতে পারে।
ভালোভাবে বুঝো, এজন্য সজাগ থাকতে হবে।
ভালোভাবে বুঝো,
রাজি আছো?
এজন্য সজাগ থাকতে হবে। রাজি আছো?
খারাপ লাগতেছে,
খারাপ লাগতেছে।
দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আমরা কেউ না উঠি। আমি ভাইদের, যেহেতু আমাদের অসুস্থতার বিষয়টা আমরা অবলোকন করতে পারছি।